সকল স্টার সেন্ডার ভাই ও বোনদেরকে আমি একটা অনুরোধ জানাচ্ছি, আমিও নিজে একজন স্টার সেন্ডার, আমিও স্টার গিফট করে থাকি। আমরা বড় বড় লাইভে এবং বড় বড় আইডিগুলোতে, পেজগুলোতে আমরা স্টার গিফট করে থাকি, যাতে করে আমাদের ওখান থেকে ফলোয়ার রিচ এঙ্গেজমেন্টটা আসে, তার জন্যই। কিন্তু নতুন যারা আছে তাদের কি উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না স্টারের জন্য। সপ্তাহ যেহেতু শেষ হয়ে যাচ্ছে এবং আজকে শনিবার, আমরা সকল স্টার সেন্টাররা যদি একটা করে স্টারও নতুনদেরকে দেই, তাহলে তারা কি করবে, কাজ করার এখানে আগ্রহ পাবে এবং তাদের চ্যালেঞ্জটা পূরণ হয়ে যাবে। আমার সাথে যে নতুন স্টার সেন্টাররা যুক্ত আছে, আমি তাদেরকে স্টার দিয়ে তাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য সহযোগিতা করব। ঠিক তেমনই আপনাদের সাথে যারা নতুন যুক্ত আছে, এই নতুনদেরকে আপনারা স্টার গিফট দিয়ে চ্যালেঞ্জ পূরণ করার জন্য একটু সহযোগিতা করেন। আমরা যদি নতুনদের দিকে একটু তাকাই, তাহলে নতুনরাও কিন্তু আমাদের দিকে তাকাবে। নতুনদের ছাড়া এই প্ল্যাটফর্মে কিন্তু আমরা সফলতা অর্জন করতে পারবো না। এখন স্টার সেন্টারই হই আর যাই কিছু হই না কেন, আমরা নতুনদের দিকে একটু খেয়াল করব, যেহেতু আজকে সপ্তাহ শেষ হয়ে যাচ্ছে।